সুপ্রিয় প্রিয় দর্শক আশা করছি সকলে ভালো আছেন সুস্থ আছে। আজকে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি অভ্যাস নিয়ে কথা বলবো যেগুলো আপনার দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা থেকে মুক্তি দিতে পারে কেয়ারফুলি বিষয়গুলো শুনুন এবং এগুলো যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন তাহলে আপনি কোমরে ব্যথার যে কোনো কারণ হলেও আপনি এই কোমরে ব্যথা থেকে সেট থাকতে পারেন প্রথম কথা হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ করা দেখুন আপনার ওজনটা প্রত্যেকটা মেরুদণ্ডের একটার পর একটার পর একটার পর যেয়ে আপনি শেষ দিকে দুই ভাগে ভাগ হয়ে কোমরের দুটি জয়েন্টস হয়ে একবারে পা দিয়ে নিচে নেমে যায় নিউট্রেলাইজ তো যদি আপনার ওজনটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি থাকে তাহলে ধীরে ধীরে আপনার ডিস্কের উপরে প্রেসার পড়ে এবং আস্তে আস্তে এটা ডিজেনারেশন হয় কোনো কোনো ক্ষেত্রে ডিস্কটা স্লিপ ডিস্ক হয়ে যায় আপনার ডিস্কজনিত কোমরের ব্যথা হওয়ার সম্ভাবনা বেড়ে যায় তাহলে আপনাকে কোমরের ব্যথার ক্ষেত্রে ওজনটা কমাতে হবে তবে আমরা বলি যে সুইচ টিভি দিয়ে ওজন কমে না আপনাকে খাওয়ার অভ্যাস চেঞ্জ করতে হবে এছাড়া পৃথিবীতে অন্য কোনো ঔষধ নাই যেটির মাধ্যমে কিন্তু আপনি ওজন কমাতে পারেন এটার জন্য সুনির্দিষ্ট ভিডিও আছে আমার সেগুলো দেখে আপনি ওজন কমানোর চেষ্টা করতে পারেন দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘক্ষণ যারা বসে কাজ করে তারা কিছু স্পেশাল টেকনিক্স ব্যবহার করবেন যেইটা করে আপনি কিন্তু এই কোমরের ব্যথা কমাতে পারেন যারা দীর্ঘব্যাপী কম্পিউটারে কাজ করেন বা বসে বসে কাজ করেন তাদের ক্ষেত্রে আমরা বলি চেয়ারটাকে এবং এবং আপনি পেছন হেলান দিয়ে হাতটাকে আপনি হাতল বরাবর রেখে কাজ করার চেষ্টা করেন যারা কম্পিউটারে কাজ করেন তাদের ক্ষেত্রে দেখবেন যে পিঠের এই যে মেরুদণ্ডের উপর যে অতিরিক্ত ওজন বা পিঠের মাংস পেশি বা জয়েন্টসগুলোর উপরে কোনো প্রেশার থাকে না আপনি পেছনে হেলান দিয়ে চেয়ারটা সামনে এগিয়ে যতটা সম্ভব সামনে এগিয়ে দীর্ঘক্ষণ বসে কাজ করুন আর হাত যখন ব্যবহার করবেন একটা সাপোর্ট বা হাতলের উপরে হাত রেখে আপনি কম্পিউটার ব্যবহার করার চেষ্টা করুন এমন কোনো পদ্ধতি নেবেন না যেটা দীর্ঘক্ষণ হামো দিয়ে হাতের উপরে প্রেশার এবং পিঠের উপরে প্রেশার করে এই জাতীয় কাজগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে সঠিক নিয়মে আপনি শুইতে হবে আমরা ঘুমানোর সময় দেখি অনেক সময় অনেকে চেয়ারে ঘুমিয়ে পড়েন সোফায় ঘুমিয়ে পড়েন অথবা গাড়িতে যাওয়ার সময় ঘাড় ঘাড় বাঁকা করে ঘুমিয়ে পড়ছেন অথবা অ্যাবনরমাল ওয়েতে বসে ঘুমিয়ে পড়ছেন এই জিনিসগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে যদি চিত হয়ে শন তাহলে অবশ্যই পিঠের নিচে একটা কিছু টাওয়াল দিয়ে নেবেন এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর যদি আপনি কাত হয়ে শন যে কোনো একদিকে আপনি সাধারণত আমরা ডান কাতে শোয়ার কথা বলি ডান কাতে শোয়াটা অনেক সাইন্টিফিক কারণ হার্টের এদিক পাম্প থাকে বামে এখানে প্রেশার কারণে কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় ব্যথা হতে পারে তো যে কারণে আমরা বলি যে ডান কাতে শোয়াটা খুবই ভালো এবং শোয়ার সময় কোল বালির ব্যবহার করতে পারেন অবশ্যই অবশ্যই শোয়ার সময় বালিশটা আপনি ঘাড়ের নিচে দিয়ে শোয়েন যদি ডান কাতে শোন আর যদি চিত হয়ে শোন তাহলে এই ঘাড়ের নিচে বালিশের বেশিরভাগ দিয়ে আপনাকে ঘুমাতে হবে তাহলে ঘাড়ের ব্যথা এবং ঘাড়ের যে মেরুদণ্ডের প্রবলেম সেগুলো থেকে আপনি সেফ থাকতে পারবেন এবং একই সাথে ঘাড়ের রক্ত চলাচলটা এবং মেরুদণ্ডের রক্ত চলাচলটা স্বাভাবিক থাকবে সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনার সঠিক নিয়মে ভার উত্তোলন করা যেমন আপনাদের ওজন তোলা কিন্তু অনেক সময় প্রয়োজন হতে পারে আপনি কতটুকু ওজন তুলতে পারেন মনে রাখবেন আপনার নিজের ওজনের চার ভাগের ভাগ তার মানে আপনার ওজন যদি ষাট কেজি হয় পনেরো কেজি ওজন আপনি সর্বোচ্চ তুলতে পারেন এর বেশি টু তোলা আপনার জন্য খারাপ হবে দ্বিতীয় যে কোনো ভারী ওজন সামনে থেকে না তুলে পাশের থেকে তুলবেন পাশের থেকে তুললে আপনার প্রেশারটা বেশি পড়ে না সামনে থেকে তুললে অনেক সময় ডিস্ক স্লিপ ডিস্ক হওয়ার সম্ভাবনা থাকে যাদের ক্ষেত্রে প্রবলেম আছে এরপরে সর্বশেষ যে অভ্যাসটি যারা ধূমপান করেন ধূমপান করলে দীর্ঘমেয়াদী ডিস্কে রক্ত চলাচল জনিত প্রবলেম হওয়ার কারণে ডিস্কের ডিজেনারেশন তৈরি হয় এবং দীর্ঘমেয়াদী কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রে দ্রুত এই ধূমপান বর্জন করলে এটা আস্তে আস্তে স্বাভাবিক হওয়া শুরু করে সুতরাং এই পাঁচটি অভ্যাস যেগুলো আপনার বললাম সেই জিনিসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন প্রথমত আপনার ওজন কমাবেন আপনার ঘুমানোর পদ্ধতিটাকে সঠিক করবেন আপনি ভার উত্তোলনের নিয়ম মতো ভার উত্তোলন করবেন এবং আপনার খাদ্যাভ্যাসটা নিয়ন্ত্রণ করবেন দীর্ঘমেয়াদী যারা বসে কাজ করেন তাদের সঠিক নিয়ম ফলো করে বসবেন এবং সর্বশেষ হচ্ছে আপনার ধূমপানটা বর্জন করেন এই পদ্ধতিগুলো অনুসরণ করার মাধ্যমে আপনি দীর্ঘ একটি কোমর ব্যথা থেকে ভালো থাকতে পারেন প্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন